এই লোকের কাছে আমার বোনকে বিয়ে দিও না, তারপরে জোর করে দিছে। আসলে আপনি খুব খারাপ, তোর চাকরি আমার লাগবো না, গেলাম গা, তুই থাক। আজকে তোর কপালে দুঃখ আছে, তুই খালি বাসায় আসিস, তুই খালি আজকে আমার বোনের কাছে আসিস, তারপর তোর দেখতাছি, তোর ইন্টারভিউ নিয়ে হেরে আমার বোনের কাছে তোর পাঠাম দিই শুনি। শালার চাকরি আজকে কে যে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেছি, কোনো না কোনো কারণে ফেল করছি। আজকে আমার দুলাভাইয়ের কাছে ইন্টারভিউ দিতে গেতাছি, আজকে চাকরি আসবে, চাকরি আমার কপাল আজকে আইটা আইটাই আসবো। আজকে চাকরি দেখে কেমনে পিছায় আমার। যাই হোক, চাকরি তো মনে হয় হয়েই গেল। চাকরিটা হইলে ঈদের আগে বিয়াটা কইরা ফেলাম। চাকরি কনফার্ম, চাকরি হইলে বিয়াটা হয়ে যাবে ইনশাল্লাহ। শালার এটা কোনো কথা হইলো? আজকে তো আমি বিপদে পড়বই। চাকরির জন্য দুইজনের কাছ থেকে দশ লাখ দশ লাখ বিশ লাখ টাকা ঘুষ নিয়ে রাখছি। আজকে আবার আমার শালা আমারই কাছে ইন্টারভিউ দিবার আইতাছে। আরে আমি যে কি করি আমি তো চিন্তাই বাসি না। তবে চিন্তা নাই শালা বাবু, তুমি আসো, তোমার আমি ইন্টারভিউর প্রশ্নের মার পেছে ফালাই তোমার আমি বের করবো। আসো, দেখা যাক কি উত্তর দিতে পারো। আরে দুলাভাই নাকি? আসসালামু আলাইকুম দুলাভাই। দুলাভাই কেমন আছেন? আরে হালার পো হালা, তুই তো আমার শালা, তুই তো আমার মানজত শেষ করে লাবি রে। ও শালা বাবু যে তোমার অপেক্ষাই তো করতেছি, আসো বসো। তাইলে দুলাভাই কিবা আছেন? আফা ভালো আছে তো? খাবার টাবার খাইয়ে আসছেন তো? আরে শালা বাবু, এই জায়গায় আমি তোমার দুলাভাই না, এই জায়গায় আমি তোমার বস, আমি তোমার স্যার, আমি তোমার ইন্টারভিউ নিমু। তোমার ইন্টারভিউ হলে তোমার চাকরি হবে, সহজেই চাকরি হবে না শালা বাবু, তোমাকে আবার ইন্টারভিউ দিতে হবে আগে। তুমি আমাকে এখানে স্যার করে বলবে বা বস করে বলবে, যেটা বলতে পারো, কিন্তু দুলাভাই টুলাভাই এখানে বলা যাবে না। এই রে সর্বনাশ করছে রে, দুলাভাইরে যদি বস বা স্যার বলতে হয় তাহলে কি আমার এই জায়গায় চাকরি হবে? মনে হইতেছে না। দেখা যাক কি করে আমাদের বস। তাহলে আমরা ইন্টারভিউ শুরু করি নাকি বলেন? জি স্যার, ইন্টারভিউ শুরু করেন, আপনি ইন্টারভিউ ধরেন। ঠিক আছে, এখন বলেন আপনার নামটা কি? আমার নাম মুসাবিন শমশের। ঠিক আছে মুসাবিন শমশের, আপনি কি বিয়ে করেছেন? জি স্যার, আমি তো বিয়ে করছি, আমার চারটা বাচ্চা আছে। কিন্তু মুসাবিন সাহেব, এখানে তো বিবাহিতদের চাকরি দেওয়া হয় না। এই শালায় তো আমার চাকরি না দেওয়ার একটা ফোন দিয়ে আট করছে, আমিও তো হাল ছাড়বো না, দেখি কি করতে পারে। তাই নাকি স্যার? তাহলে স্যার সার্কুলারের মধ্যে এই অপশনটা লেখেন না কেন স্যার? বলেন নাই তো বিবাহিতদের চাকরি দেওয়া হবে না, বিবাহিত লোকের আসবেন না ইন্টারভিউ দিতে। ঠিক বলছেন, আমাদের মনে ছিল না এই লেখাটা লিখতে যে বিবাহিতদের চাকরি দেওয়া হবে না। ঠিক আছে, আপনি যখন আইসাই পড়ছেন আপনার ইন্টারভিউ নিচ্ছি, যদি ইন্টারভিউ টিকেন তাহলে আপনার চাকরিটা হবে। ঠিক আছে স্যার, আপনি ইন্টারভিউ শুরু করেন। শালা বাবু চাকরির জন্য এসো আমার কাছে, দেখি না চাকরিটা কেমনে পাও। এমন ইন্টারভিউ ধরমু যে ইন্টারভিউ তুমি কেন তোমার চোদ্দ গোষ্ঠীও উত্তর দিতে পারবো না। ঠিক আছে, আপনি যখন বিয়ে শাদী করে ফেলেছেন তাহলে বৈবাহিক জীবন নিয়ে কিছু প্রশ্ন করব, বৈবাহিক জীবন নিয়ে কিছু কথা বলবো, সেই বিষয়ে আপনি উত্তর দিবেন। ঠিক আছে মুসাফির শমশের সাহেব, আপনাকে চার পাঁচটা প্রশ্ন করা হবে। আপনি প্রথমে প্রশ্নের উত্তর দিবেন হচ্ছে, স্ত্রীর সাথে ঝগড়া হলে কি কি সুবিধা প্রাপ্তি হয়? আহা হা হা হা, আমার আর বোঝার বাকি নাই, আমার এই জায়গায় চাকরিটা হবে কিনা আমি জানি না। মুসাফির শমশের সাহেব, আপনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি প্রশ্নের উত্তরগুলো দিন। জি স্যার, দিতেছি প্রশ্নের উত্তরগুলো আপনাকে। স্ত্রীর সাথে ঝগড়া হলে কি কি সুবিধা প্রাপ্তি হয়? প্রথম হচ্ছে ঘুমের মধ্যে কোনো বাধা বিঘ্ন আসে না স্যার। যেমন?
যেমন শুনছ, লাইট বন্ধ করো, পাখা বন্ধ করো, চাদর এদিকে দাও, এদিকে মুখ ঘুরে শও, ইত্যাদি ইত্যাদি। এইসব টাইপের জ্বালা সইতে হয় না। ঠিক আছে ঠিক আছে, তারপর? তারপর হচ্ছে স্যার টাকা বেঁচে যায়, ঝগড়া চলাকালীন কোনো বাজারঘাট করতে হয় না, টাকা খরচ হয় না, কেনাকাটা করতে হয় না, এইসব ইত্যাদি ইত্যাদি স্যার। হুম হুম শালাবাবু, তুমি যতই প্রশ্নের উত্তর দাও না কে, কোশ্চিন কালেও তোমার এই জায়গায় চাকরি হবে না। ঠিক আছে, তারপর বলো। তারপরে স্যার টেনশন ফ্রি, টেনশন মুক্ত, কথা বন্ধ, কিচিরমিচির নাই, ঝগড়াঝাটি নাই, ঘরে আসলে কোনো কথাবার্তা না, একদম টেনশন ফ্রি। ঠিক আছে শমশের খান, আবার বলেন তারপর কি? তারপর স্যার এই জায়গায় যদি এখন আমি আপনারে পিটাই, কেউ কি ধরতে পারবো? আপনার যদি পিটাই পুটাই থিয়ে যাই গে, কেউ কি আমার ধরতে পারবো? আমার তো ইচ্ছা করতেছে আপনার কষে একটা গালের মধ্যে থাবড় দেওয়া উচিত। আপনি তো দুলাভাই নামে কলঙ্ক। আমি বাড়িতে বলছিলাম এই লোকের কাছে আমার বোনকে বিয়ে দিও না, তারপরে জোর করে দিছে। আসলে আপনি খুব খারাপ, তোর চাকরি আমার লাগবো না, গেলাম গা, তুই থাক। আজকে তোর কপালে দুঃখ আছে, তুই খালি বাসায় আসিস, তুই খালি আজকে আমার বোনের কাছে আসিস, তারপর তোর দেখতাছি, তোর ইন্টারভিউ নিয়ে হেরে আমার বোনের কাছে তোর পাঠাম দিয়ে শুনি।